যমুনায় অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবনের সামনে সেই দুপুর থেকে কিন্তু এখনো পঁয়ত্রিশ চাকরির প্রত্যাশী যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এখন পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং এক ঘন্টার কিন্তু আল্টিমেটাম দিয়ে কিন্তু প্রধান উপদেষ্টার যে সাক্ষাৎ চেয়ে অথবা এটার একটি সমাধান চেয়ে যৌক্তিক দাবি পূরণের উল্লেখ করে কিন্তু এক ঘন্টার আল্টিমেটাম দিয়েছে এবং তারপরেই কিন্তু এখানে কিন্তু তারা জানিয়েছে যে কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টার মেসেজ পেয়ে কিন্তু আসিফ মাহমুদ কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদ কিন্তু এই কিছুক্ষণ আগে অর্থাৎ পাঁচ মিনিট আগে কিন্তু এই ডক্টর ইউনূসের বাসভবনে কিন্তু প্রবেশ করেছেন এবং এখন পর্যন্ত অপেক্ষামান রয়েছে।
আমরা প্রত্যাশা করব ওনারা আলোচনা করে আমাদের প্রতিনিধি দলের সাথে অতি দ্রুত আলোচনায় বসবেন এবং সমস্যার সমাধান দেবেন। ধন্যবাদ তানভীর ভাইকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। আমরা ইতিমধ্যে সচক্ষে দেখেছি আমাদের আসিফ নজরুল স্যার এসেছেন। আমরা শ্রদ্ধার সাথে বলবো, আমরা আমাদের কোনো দাবি নাই, আমাদের কিচ্ছু দাবি নাই, আমাদের দাবি একটাই, বারোটা বছর ভাই জীবনটা শেষ করে ফেলছি। একেবারে আমার মায়ের কথা বলছি, আমার মায়ের কথা বলছি, বাবা আর কত আন্দোলন করবি ভাই, বাবা আর কত আন্দোলনে যাবি, আমাকে হাসপাতালের বেডে পর্যন্ত রেখে তুই আন্দোলনে গেছিস কেন? এই প্রশ্নের উত্তর দিতে পারি নাই। সুতরাং যতক্ষণ পর্যন্ত আমার এই দাবি পূরণ না হবে আর যাবো না এখান থেকে।
তবে এর আগে যদি একটু জানিয়ে রাখতে চাই সেটি হচ্ছে যে সকাল থেকে শাহবাগ যেই শিক্ষার্থীরা জড়ো হয়েছে খণ্ড খণ্ড ভাবে যেই আন্দোলনকারীরা তারা কিন্তু বিভিন্ন জেলা উপজেলা থেকে এবং ঢাকা মহানগরের বিভিন্ন ওয়ার্ড থেকে থানা থেকে তারা কিন্তু এসছে এবং তারপরে শাহবাগে এসে সেখানে কিন্তু সমাবেশ করেছে।
ভাই এই পাশে ভাই এদিকে চাইপে আসেন, এই পাশের লোকগুলা চাইপে আসেন, হাতে তালি মুখে স্লোগান, ঠিক আছে? হাতে তালি হবে, মুখে স্লোগান। ওকে, আপনারা বসে পড়েন সুশৃঙ্খল ভাবে। এই সারা বাংলার রাজপথ কাঁপানো কোনো দাবি আছে?
সমাবেশে তখন আমরা দেখেছি যে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন এই দাবিতে সম্মতি জানিয়ে কিন্তু বক্তব্য দিয়েছেন, সেটিও কিন্তু আমরা কালবেলার মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি।
এই উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবনের সামনে কোনো দাবি আছে? এই রাজপথ কাঁপানো কোনো দাবি আছে?
তারপরে কিন্তু শিক্ষার্থীরা সকাল থেকে এই সমাবেশ শেষে শাহবাগ থেকে সরাসরি প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে রওনা দেয় এবং শাহবাগ থেকে শুরু করে বেশ কয়েকবার কিন্তু দফায় দফায় আমরা দেখেছি যে শিক্ষার্থীরা বাধার সম্মুখীন হয়েছে, তবে কোনো বাধাই কিন্তু আটকে রাখতে পারে না এবং সব বাধা উপেক্ষা করে সর্বশেষ এখানে এই যমুনাতে অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের এখানে এসে তারা কিন্তু অবস্থান নেয় এবং এখানেও কিন্তু তাদেরকে পুলিশের পক্ষ থেকে টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড এসব কিন্তু মারা হয়েছে।
সেই দাবি আরো জোরে জোরে হলো না। বাবার দাবি, মায়ের দাবি, বেকার ভাইয়ের, বেকার বয়ের রয়্যালপুরে, চট্টগ্রামে,
এক পর্যায়ে কতক্ষণ পরে ছত্রভঙ্গ হয়ে গেল, আবার শিক্ষার্থীরা কিন্তু এখানেই কিন্তু জড়ো হয়েছে, সেটিও কিন্তু আমরা দেখেছি।
রাজশাহীতে,
এক পর্যায়ে কিন্তু পুলিশ কিন্তু থেমে যায় এবং চতুর্দিকে কিন্তু নজরদারিতে রাখে।
জগন্নাথে, জাহাঙ্গীরনগর,
তবে শিক্ষার্থীরা পুরোপুরি প্রধান উপদেষ্টার বাসভবনের বরাবর কিন্তু মুখোমুখি হয়ে কিন্তু তারা মাইকিং এর মাধ্যমে প্রধান উপদেষ্টাকে বিভিন্ন বার্তা দেওয়ার চেষ্টা করছে।
সারা বাংলায় ন্যায্য দাবি, যৌক্তিক দাবি হবে হবে, এই আজকে হবে, যেমনি করে হয়েছিল বায়ান্নতে, কও না কেন, যেমনি করে হয়েছিল একাত্তরে, যেমনি করে হয়েছিল বায়ান্নতে, কও না কেন, গলা ফাটাইয়া তালে তালে একই তালে সুরে সুরে এক সুরে সারা বাংলায় রব উঠেছে ঘরে ঘরে।
তার আগে একটু জানিয়ে রাখতে চাই, এখান থেকে বেশ কয়েকজন শিক্ষার্থীকে নিয়ে কিন্তু চেষ্টা করেছে যে পিএস এর সাথে কথা বলার জন্য, কিন্তু তারা বসতে রাজি হয়নি। তবে তারা চাচ্ছে সরাসরি প্রধান উপদেষ্টার সাথে কথা বলতে, অর্থাৎ ডক্টর ইউনূসের সাথে কথা বলতে। এবং তার মধ্যে দিয়ে কিন্তু কিছুক্ষণ আগে আসিফ অর্থাৎ উপদেষ্টা আসিফ কিন্তু এসছে এবং তিনি কিন্তু উপদেষ্টার বাসভবনের ভিতরে প্রবেশ করছে। তবে শিক্ষার্থীরা কিছুক্ষণ আগে জানিয়েছে যে এই আসিফ কিন্তু এসছে মূলত উপদেষ্টার মেসেজ পেয়ে এবং এই পঁয়ত্রিশ প্রত্যাশীর চাকরি প্রত্যাশীদের এই ইস্যুতেই কিন্তু তার সাথে দেখা করতে আসছে।
কি বলে বেকার ভাইয়ের, বেকার বোনের যৌক্তিক দাবি, ন্যায্য দাবি মানতে হবে, প্রজ্ঞাপনটা দিতে হবে।
এখন পর্যন্ত আমরা রয়েছি এবং দেখানোর চেষ্টা করব সর্বশেষ পর্যন্ত।
ঘোষণা তো আজকে হবে, এখনো হবে, হলো না কেন? জবাবে দাও, আমাদের এই আন্দোলনে টিয়ার সেল হলো কেন? পুলিশ গুলি করলো কেন? গুলি করে এই আন্দোলন বন্ধ করা যাবে না। ভয় দেখিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না। বুলেট দিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না রে। দাবি আবার হবে, আবার আজকে হবে, ইতিহাসে লেখা হবে, সোনার বাংলা গড়তে হবে। বয়স সীমার শৃঙ্খলটাকে মুক্ত করে বিজয় মালা গলায় দেব। শাহবাগে বিজয় মিছিল হবে হবে, আজকে হবে। ও ভাইয়েরা কও না কেন হাতে তালে জোর হলো না? এই মুখে স্লোগান, এই পেটে খোদা, এই মুখে স্লোগান। ও ভাইয়েরা, ও বোনেরা, এই কও না কেন সারা বাংলায় এই বেকার ভাইয়ের, এই বেকার বোনের, এই আলী ভাইয়ের, এই ইমতিয়াজের, হারুন ভাইয়ের, সঞ্জয় ভাইয়ের, জামিল ভাইয়ের, এই আলী ভাইয়ের, এই মুশারফ ভাইয়ের, এই পাঠানো ভাইয়ের, এই মামুন ভাইয়ের, আতর ভাইয়ের, এই রাসেল ভাইয়ের সিলেটে জোয়ার উঠেছে, এই ময়মনসিংহে এই বাঘ এসেছে, এই দেখা যাবে এই আনোয়ার ভাইয়ের, এই ময়মনসিংহের, এই জামালপুরের, এই ইমতিয়াজ ভাইয়ের, এই গাজীপুরের, এই আলী ভাইয়ের, এই নারায়ণগঞ্জ আপন ভাইয়ের, এই মুন্সিগঞ্জ, সিলেটে, এই বরিশালে, এই চট্টগ্রামে, এই তালে তালে, এই একই তালে, এই কুষ্টিয়াতে, এই যশোরে, ওই যে দেখো পঁয়ত্রিশের লাল সূর্য ওই গেছে। এই আজকে হবে খেলা, হবে ফাইনাল খেলা। ডক্টর ইউনূস শুনো না কেন? দিয়া দেবে, বাইর হইয়া আসো, এইখানে হবে। এই আমরা কারা? তুমি কে আমি কে? বয়স না, বয়স না, আমরা সবাই বয়স না, ভয় করি না বলে বোমা। তুমি কে আমি কে? বয়স সেনা, বয়স সেনা, সেনা সেনা। এই তুমি কে আমি কে? তুমি কে আমি কে? আমরা সবাই বয়স সেনা, ভয় করি না বুলেট বোমা। তুমি কে আমি কে? বয়স না মেধা, বয়স না মেধা। তুমি কে আমি কে?
আমরা সবাই বয়স না, বুলেট দিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে এই আন্দোলন, রাবার বুলেট দিয়ে আন্দোলন।
দর্শক, এটি কিন্তু ডক্টর ইউনূসের বাসভবনের সামনে, অর্থাৎ কি সেই দুপুর থেকে কিন্তু এই এখানে কিন্তু অবস্থান নিয়েছে।
বুলেট দিয়ে আন্দোলন,
তার আগে কিন্তু শাহবাগে যে অবস্থান নিয়েছিল সেখানে কিন্তু সমাবেশ করেছিল, তারপরে কিন্তু এখানে এসছে এবং এই যমুনার সামনে কিন্তু এসেও কিন্তু পুলিশের টিয়ার শেল এবং লাঠিচার্জ এবং সাউন্ড গ্রেনেড ছোড়ার মতো কিন্তু ঘটনা কিন্তু ঘটেছে, সেটিও কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি।
পুলিশ দিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে এই আন্দোলন, মামলা দিয়ে এই আন্দোলন, হুমকি দিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে এই আন্দোলন, বুলেট দিয়ে এই আন্দোলন,
এবং কিছু কিছু শিক্ষার্থীরা কিন্তু আহত হয়েছে এবং তারা কিন্তু এখানেই রয়েছে, বিভিন্ন ব্যান্ডেজ নিয়ে কিন্তু রয়েছে, সেটিও কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়
এবং এক ঘন্টার আল্টিমেটাম দিয়েছে, সর্বশেষ এক ঘন্টার আল্টিমেটামের মধ্যেই কিন্তু আমরা দেখছি যে উপদেষ্টা আসিফ তিনি কিন্তু চলে এসেছেন এবং তিনি কিন্তু ভিতরে অর্থাৎ ডক্টর ইউনূসের বাসভবনের ভিতরে কিন্তু প্রবেশ করেছেন, সেটি কিন্তু আমরা দেখেছি।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে,
তবে যা আমরা বিভিন্ন সূত্র জানতে পেরেছি যে এই ব্যাপারেই কিন্তু পঁয়ত্রিশের আন্দোলনরত শিক্ষার্থী ইস্যু করে কিন্তু ডক্টর ইউনূস আসিফ মাহমুদকে ডেকেছে, সেটি কিন্তু বলা হচ্ছে এমনটা কিন্তু।
লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আমরা সবাই বয়স না, আমরা সবাই বয়স না, ভয় করি না বুলেটে বোমা, আমরা সবাই বয়স না। অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, বয়স অ্যাকশন। তিরিশের শৃঙ্খল, তিরিশের শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও, শৃঙ্খল, তিরিশের শৃঙ্খল দাও, গুড়িয়ে দাও। Action to action, direct action, ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বীর বাঙালির action, direct action, action to action, direct action. এক দফা এক দাবি মানতে হবে, মেনে নাও, ন্যায্য দাবি, ন্যায্য দাবি মানতে হবে, মানে নাও, এক দফা এক দাবি মানতে হবে, মেনে নাও। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। বয়স না মেধা, বয়স না মেধা, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, তিরিশের খবর দে, জগন্নাথে খবর দে, তিরিশের খবর দে, দাবিতে খবর দে, তিরিশের খবর দে, জাহাঙ্গীরনগরে খবর দে, তিরিশের খবর দে, চট্টগ্রামে খবর দে, ঘরে ঘরে খবর দে, ঘরে ঘরে খবর দে, ডক্টর ইউনূসের খবর দে, খবর দে, আসিফের খবর দে, কিসের খবর দে, নাহিদের খবর দে, তিরিশের খবর দে, আসিফুল স্যারের খবর দে, তিরিশের খবর দে, সারা বাংলায় খবর দে, তিরিশের খবর দে, সারা বাংলায় খবর দে, তিরিশের খবর দে। তুমি কে আমি কে? পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। তুমি কে আমি কে? বয়স সেনা বয়স সেনা বয়স সেনা বয়স সেনা। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? বয়স সেনা বয়স সেনা। বয়স না মেধা, বয়স না মেধা, মেধা মেধা। লড়াই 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 চাই, করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কারা? পঁয়ত্রিশের সৈনিকেরা। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কারা? পঁয়ত্রিশের সৈনিকেরা। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় এসে যাবে অন্যায়, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়। বয়স না মেধা, মেধা মেধা। বয়স না মেধা, মেধা মেধা। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? বয়স সেনা বয়স সেনা। এই আমরা সবাই বয়স সেনা, এই আমরা সবাই বয়স সেনা। ভয় করি না বুলেট বোমা, পুলিশ দিয়ে এই আন্দোলন, এই হামলা করে এই আন্দোলন, এই বুলেট দিয়ে এই আন্দোলন, এই ভয় দেখিয়ে এই আন্দোলন, তাল বাহানা করে এই আন্দোলন।
সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ডক্টর ইউনূসের বাসভবনের সামনে কিন্তু অসংখ্য শিক্ষার্থীরা, অর্থাৎ পঁয়ত্রিশ চাকরি প্রত্যাশী যে শিক্ষার্থীরা রয়েছে তারা বেশ কয়েক বছর ধরে কিন্তু আন্দোলন করে আসছিলেন।
আমরা সবাই বয়স সেনা, ভয় করি না বুলেট বোমা। হবে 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 যায়, হবে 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 যায়,
সর্বশেষ কিন্তু এই মুহূর্তে কিন্তু ডক্টর ইউনূসের বাসভবনের সামনে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ করছেন এবং ডক্টর ইউনূসকে মাইকিং এর মাধ্যমে কিন্তু বিভিন্ন বার্তা দিয়ে যাচ্ছেন একের পরে এক, সেটি কিন্তু লক্ষ্য করতে পেরেছি।
হবে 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 যায়। বয়স না মেধা, এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে।
এবং অন্যটি হচ্ছে যে কিছুক্ষণ আগে কিন্তু এক ঘন্টার আল্টিমেটাম দিয়েছে যে আমাদের এই দাবি মেনে নিতে হবে, যৌক্তিক দাবি, এবং ডক্টর ইউনূসকে দেখা করার কিন্তু আহ্বান জানিয়েছে।
আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। লড়াই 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 হবে, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
অন্যদিকে কিন্তু উপদেষ্টা আসিফ তিনি কিন্তু এখানে চলে আসছেন, সেটি কিন্তু সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি।
এই লড়াইয়ে জিতবে কারা?
এবং উপদেষ্টা আসিফ কিন্তু ডক্টর ইউনূসের বাসভবনে কিন্তু প্রবেশ করেছেন।
সারা বাংলায় খবর দে,
শিক্ষার্থীরা আশা করছে যে কিছুক্ষণের মধ্যে একটি ভালো রেজাল্ট আসবে, সেটি কিন্তু আশা করছেন শিক্ষার্থীরা।
তিরিশের খবর দে, সারা বাংলায় খবর দে, ঘরে ঘরে খবর দে, মিডিয়াতে খবর দে, কূটনৈতিক পাড়ায় খবর দে, ডক্টর ইউনূসের খবর দে, এই উপদেষ্টা আসিফের খবর দে, এই আসিফ নজরুল স্যারের খবর দে, কিসের খবর দে, এই নাহিদ রে খবর দে, আসিফের খবর দে। বয়স না মেধা, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তের বন্যায়
দেশে যাবে অন্যায়,
দেশে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
রক্তের বন্যায়
দেশে যাবে অন্যায়।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
পঁয়ত্রিশের সৈনিকেরা।
এই আমরা সবাই বয়স সেনা,
না বুলেট বোমা,
আমরা সবাই বয়স সেনা,
ভয় করি না বুলেট বোমা।
তিরিশের শৃঙ্খল
ভেঙে দাও গুড়িয়ে দাও,
তিরিশের শৃঙ্খল
ভেঙে দাও গুড়িয়ে দাও।
ছাত্র সমাজ চায় কি?
পঁয়ত্রিশের
বয়স সীমার মুক্তি। ছাত্র সমাজ চায় কি?
বয়স সীমার মুক্তি।
ছাত্র সমাজ চায় কি?
বয়স সীমার মুক্তি।
ছাত্র সমাজ চায় কি?
বয়স সীমার মুক্তি।
ছাত্র সমাজ চায় কি?
বয়স সীমার মুক্তি।
আলী ভাইয়ে চায় কি?
বয়স সীমার মুক্তি।
এই জামিল ভাইয়ে চায় কি?
বয়স সীমার মুক্তি।
এই ইমতিয়াজ ভাইয়ে চায় কি?
বয়স সীমার মুক্তি।
আপন ভাইয়ে চায় কি?
বয়স সীমার মুক্তি।
এই বীর বাঙালি চায় কি?
বয়স সীমার মুক্তি।
এই ছাত্র সমাজ চায় কি?
বয়স সীমার মুক্তি।
এই রিন্টু ভাইয়ে চায় কি?
বয়স সীমার মুক্তি।
এই হারুন ভাইয়ে চায় কি?
বয়স সীমার মুক্তি।
এই বেকার ভাইয়ে চায় কি?
বয়স সীমার মুক্তি।
এই সারা বাংলা চায় কি?
বয়স সীমার মুক্তি।
এই বেকার বোনে চায় কি?
বয়স সীমার মুক্তি।
এই বাবা মায়ে চায় কি?
বয়স সীমার মুক্তি।
ঘরে ঘরে চায় কি?
বয়স সীমার মুক্তি।
ঘরে ঘরে চায় কি?
বয়স সীমার মুক্তি।
ডক্টর ইউনূস চায় কি?
বয়স সীমার মুক্তি।
আসিফ ভাইয়ে চায় কি?
বয়স সীমার মুক্তি।
এই নাহিদ ভাইয়ে চায় কি?
বয়স সীমার মুক্তি।
এই অভ্যুত্থানে চায় কি?
বয়স সীমার মুক্তি।
এই নাহিদ ভাইয়ে চায় কি?
বয়স সীমার মুক্তি।
আবু আসিমুল চায় কি?
বয়স সীমার মুক্তি।
এই ইলিয়াস কাঞ্চন চায় কি?
বয়স সীমার মুক্তি।
মান্না ভাইয়ে চায় কি?
বয়স সীমার মুক্তি।
এই মির্জা ফখরুল চায় কি?
বয়স সীমার মুক্তি।
ওই মির্জা ফখরুল চায় কি?
বয়স সীমার মুক্তি।
ওই মির্জা ফখরুল চায় কি?
বয়স সীমার মুক্তি।
জি এম কাদের চায় কি?
বয়স সীমার মুক্তি।
ইলিয়াস কাঞ্চন চায় কি? মির্জা ফখরুল চায় কি?
বয়স সীমার মুক্তি।
ডক্টর ইউনূস চায় কি?
বয়স সীমার মুক্তি।
এই আসিফ ভাইয়ে চায় কি?
বয়স সীমার মুক্তি।
সার্জিস আলম চায় কি?
বয়স সীমার মুক্তি।
সার্জিস আলম চায় কি?
চাইতে হবে মুক্তি।
চাইতে হবে মুক্তি।
সার্জিস আলম চায় কি?
সার্জিস আলম চায় কি?
চাইতে হবে পঁয়ত্রিশ।
চাইতে হবে মুক্তি।
বয়স সীমার চাই কি?
মুক্তি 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 চাই, বয়স সীমার মুক্তি চাই। মুক্তি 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 চাই। মুক্তি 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 চাই। মুক্তি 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 চাই। হবে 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 জয়, বয়স মুক্তির হবে জয়। মুক্তি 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 চাই। হবে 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 জয়। সারা বাংলা দিচ্ছে ডাক, বয়স সীমা মুক্তি পাক। সারা বাংলা দিচ্ছে ডাক,
মুক্তি পাক।
সারা বাংলা দিচ্ছে ডাক।